2026 সালে হলিউড ফ্যানদের জন্য অপেক্ষার অবসান হতে যাচ্ছে। দুটি পুরনো ও জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টয় স্টোরি ও জুমানজি নতুন কিস্তি নিয়ে বড় পর্দায় ফিরছে, যা কেবল সিনেপ্রেমীদের মনোযোগই নয়, বরং পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির ভবিষ্যৎকেও প্রভাবিত করবে।
Bonnie made a friend in class.
Oh, she's already making friends.
No.
বিশ্বখ্যাত প্রযোজনা প্রতিষ্ঠান পিক্সার ফিরছে তাদের ক্লাসিক ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। টয় স্টোরি 5 মুক্তি পাবে 2026 সালের 19 জুন। সিনেমাটি পরিচালনা করছেন অ্যান্ড্রু স্ট্যান্টন, যিনি এর আগে ফাইন্ডিং নেমো ও ওয়ালির মতো অ্যানিমেটেড মাস্টারপিস নির্মাণ করেছেন। সহপরিচালক হিসেবে আছেন কেনা হ্যারিস।
Look who jumped 40 school buses.
Landed back into my life.
মূল কাস্ট হিসেবে আবারও দেখা যাবে টম হ্যাঙ্কস, টিম অ্যালেন ও জোয়ান কুসাককে। তবে এবার নতুন চরিত্র হিসেবে হাজির হচ্ছে লিলি প্যাড, একটি স্মার্ট ট্যাবলেট আকৃতির খেলনা। সিনেমাটি আধুনিক প্রযুক্তি ও খেলার জগৎকে একত্রিত করছে, যার মূল theme toy meets tech. Toy Story 5 শুধু একটি সিনেমা নয়, এটি পরিবারের সঙ্গে প্রযুক্তির যুগোপযোগী সম্পর্কের গল্প। আগ্রহী দর্শকের জন্য ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে ফার্স্ট লুক টিজার। পিক্সার এই কিস্তির মাধ্যমে দেখাতে চায় কিভাবে পুরনো খেলনাগুলো আধুনিক বিশ্বের সঙ্গে মানিয়ে নিতে পারে। অন্যদিকে হলিউড তারকা ডোয়াইন জনসন নিশ্চিত করেছেন জুমানজি 3 হবে ফ্র্যাঞ্চাইজির শেষ অধ্যায়। সিনেমাটি মুক্তি পাবে 11 ডিসেম্বর 2026 সালে, যা বিগ স্ক্রিন অ্যাডভেঞ্চারের জন্য আদর্শ সময়। আগের দুই কিস্তির মতোই কাস্টে থাকছেন Johnson, Kevin Hart, Jack Black ও ক্যারেন গিলান। পরিচালক হিসেবে এবারও আছেন জেক ক্যাসডান। নতুন কিস্তির টেবিল রিড ও শুটিং শুরু হয়েছে লস অ্যাঞ্জেলেসে, যেখানে আগের দুই কিস্তি শুট করা হয়েছিল হাওয়াই ও আটলান্টায়। জুমানজি 3 দর্শককে নিয়ে যাবে ঝুঁকিপূর্ণ অ্যাডভেঞ্চার ও চমকপ্রদ ভিজুয়াল দুনিয়ায়। বড় তারকার সাথে কমেডি অ্যাকশন যুগলবন্দি এটিকে আরও আকর্ষণীয় করেছে। ডিসেম্বরে মুক্তি মানে সিনেমাটি বিগ স্ক্রিন, আইম্যাক্স ও পিএলএফ ফরম্যাটে দেখা যাবে।
I am not a toy. I was made for soup, salad, maybe.
Pixar O Columbia pictures এবছর বড় উৎসবের মতো সিনেমা উপহার দিচ্ছে। টয় স্টোরি 5 পরিবার, বন্ধুত্ব ও প্রযুক্তি সংযোগের গল্প তুলে ধরবে, আর জুমানজি 3 দর্শককে নিয়ে যাবে ঝুঁকিপূর্ণ অ্যাডভেঞ্চার ও ভিজুয়াল চমকে। এই দুটি কিস্তি একদিকে দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে, অন্যদিকে ফিল্ম ইন্ডাস্ট্রির কমার্শিয়াল প্রভাবও স্পর্শ করবে। 2026 সালের সিনেপ্রেমীদের জন্য যা সত্যি আনন্দের বছর হতে চলেছে। Mario Sen, Showbiz Tonight.